জলপাইগুড়ি শহরে জন্মাষ্টমী মানেই শহরের বুকে অবস্থিত উনিশশো সালে স্থাপিত শ্রী শ্রী লক্ষ্মী নারায়ণ মন্দিরে শ্রীকৃষ্ণের পুজোর পাশাপাশি ভিন রাজ্যের নামী দামি শিল্পীর সমন্বয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান এবার আরজিকর কাণ্ডের জেরে সোমবার জন্মাষ্টমীর সকাল থেকেই মন্দির প্রাঙ্গণে ভক্তদের আসা যাওয়া শুরু হলেও নেই অন্যান্য বছরের মতো সেই উৎসবের মেজাজ এই প্রসঙ্গে মন্দিরে পুজো দিতে আসা পুণ্যার্থী অমিত ভট্টাচার্য বলেন আমরা এই অঞ্চলের বাসিন্দা জন্মাষ্টমীর দিন এখানে পুজো দিতে আসি সমগ্র ব্যাপারটি পরিচালনা করার জন্য রয়েছে মন্দির কমিটি এবারের কলকাতার আরজিকর হাসপাতালের ঘটনা নিয়ে সমগ্র রাজ্য জুড়ে এই মুহূর্তে শোক ও যন্ত্রণার পরিবেশ সেই কারণেই উদ্যোক্তরা এবার ভাবে জন্মাষ্টমীর আয়োজন করেছে অপরদিকে অন্যান্য বছর জন্মাষ্টমীতে বহিরাগত শিল্পী সমন্বয়ে যে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে থাকে সেটি বাতিল প্রসঙ্গে জলপাইগুড়ির শ্রী শ্রী লক্ষ্মী নারায়ণ মন্দির কমিটির বর্তমান সভাপতি পরমানন্দ সিং এবারে এই সময় অতি আনন্দ উৎসব করার মতো পরিবেশ নেই বিভিন্ন কারণে যার মধ্যে অন্যতম কলকাতার ওই মেয়েটি ও আমাদের ঘরেরই মেয়ে ছিল ওর সঙ্গে তো এমনটা হওয়া উচিত ছিল না সেই কারণেই এবার শ্রী শ্রী কৃষ্ণের পুজো হবে কিন্তু কোনো বড়ো সাংস্কৃতিক অনুষ্ঠান করা হচ্ছে না এই বছর যারা সদস্য আছে তারাই করেন আমরা এই পুজো আর্চায় আমাদের শ্রদ্ধা নিবেদন করি এবং উপভোগ করি কিন্তু এবার আর ঘটনা নিয়ে কর্তৃপক্ষ এখানে যারা এই আয়োজন করেন সেই আয়োজনে ভাটা রেখেছেন এই কারণে কারণ সারা রাজ্যে শোকের পরিবেশ কষ্টের পরিবেশ যন্ত্রণার পরিবেশ এই যন্ত্রণার পরিবেশে অত্যাধিক উৎসাহ উচ্ছলতা দেখানো ওনারা মনে করেছেন বোধহয় সঠিক কাজ না তাই জন্য যথার্থভাবেই আন্তরিক শ্রদ্ধার সাথে কিন্তু অনারম্বরভাবে আজ এবারের এই জন্মাষ্টমী উৎসব পালন